আরে চলে এসছো তোমরা। দেখো, তোমাদের জন্য এখন একটা খুশির খবর তো অলরেডি চলছে রেলের এক্সামের জন্য, কারণ রেলের এক্সাম হতে চলেছে আগামী সতেরো তারিখ, মানে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রেল গ্রুপ ডির এক্সাম চলবে ডিসেম্বর অবধি। তো এখন তোমাদের যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে প্রপার প্রিপারেশন, এবং প্রপার প্রিপারেশনের সাথে সাথে mainly practice, practice and practice. But practice করবে কোথা থেকে, এটা নিয়ে চিন্তায় রয়েছো। বিভিন্ন বাজার চলতি প্রচুর বই রয়েছে, কিন্তু কোন বইটা নেবে, তো তার জন্য সলিউশন Adda twenty four সেভেনে চলে এসছে রেলের গ্রুপ ডির স্পেশাল বই। এই বইটায় তোমাদের একদম টিসিএস প্যাটার্নে করা, তোমরা জানোই টিসিএস এর পরীক্ষা দিতে যেতে হবে তোমাদের। এবং দেখো মক টেস্ট ওয়ান থেকে শুরু করে পুরো টোয়েন্টিখানা মক টেস্ট আছে, আর প্রত্যেকটা মক টেস্টের পুরো ডিটেল সলিউশন দেখতেই পাচ্ছ আশা করি। সো যারা যারা নিতে চাইছো দেরি না করে অবশ্যই নাও, Adda twenty four seven apps থেকে নিয়ে নাও। এবং নেবে কি করে তো বলেই দিলাম, অ্যাপস থেকে নিতে হবে, কিন্তু নেওয়ার ক্ষেত্রে দেখবে দামটা যেটা দেখাচ্ছে তার থেকে অনেক কমে যাবে। একটা স্পেশাল ডিসকাউন্ট কোড আছে। তোমরা অ্যাপসে যখন যাবে, অ্যাপসে গিয়ে একদম হোম পেজ ওপেন করার পরে নিচের দিকে ডান দিকের কোণে দেখবে স্টোর অপশন, স্টোরে গিয়ে ক্লিক করে রেলওয়ে সেগমেন্ট, সেই রেলওয়ে সেগমেন্টে ক্লিক করলে গ্রুপ ডির এই বইটা তোমরা দেখতে পারবে। এবার এই বইটা দেখার পর তার উপরে ক্লিক করো, মাঝখানে দেখবে বিকে ফিফটিন লেখা, ওই বিকে ফিফটিনে ক্লিক করলে এন্টার কুপন কোড, ওখানে গিয়ে বসিয়ে দাও ওয়াই থ্রি টু সেভেন এই কুপন কোডটা, পাশে অ্যাপ্লাই বাটন ক্লিক করে দাও, দামটা চলে আসবে দুশো ছিয়ানব্বই। আগে কিন্তু তিনশোর উপরে দাম ছিল, বাট এখন দামটা আসবে দুশো ছিয়ানব্বই যখন তুমি Y three two seven Y তিনশো সাতাশ কুপন কোডটা ইউজ করলে তখন। ওকে, এরপরে বাই now click করে তোমার অ্যাড্রেসটা এটা ফিল করো, তারপরে কন্টিনিউ করে তোমার যে পেমেন্ট মেথড সেটা তুমি পেমেন্ট করে দাও। এর জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না, তোমার বাড়িতেই কিন্তু বইটা পৌঁছাবে। কতদিন লাগবে? মোটামুটি সাত থেকে দশ দিন, খুব বেশি হলে, তার বেশি লাগবেই না, তোমার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। ওকে, তারপরে যদি কোনো কনফিউশন থাকে, মানে কি করে বইটা নেবো স্যার বুঝতে পারছি না, এই সমস্ত সলিউশন আছে। এটার সলিউশন বলতে একটা নাম্বার বলছি, সেই নাম্বারে তোমরা ফোন কল করে নিতে পারো, সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়। Okay, so best of luck, তোমার সাথে ক্লাসে এবং ব্যাচে দেখা হচ্ছে। ভালো থেকো সকলে।